হবে। আল্লাহ হায়াতুন নবী এরশাদ করছেন, উম্মতরা আমার রোজার পাশে আছি, তোরা সালাম দিলে আমার নিজ কানে তোর সালাম শুনি, নিজ জবানে আমি সালামের জবাব দিই। আল্লাহ আমার হায়াতের ভিতরে কখন এই সময়টুকু আসবে? আল্লাহ নবী যখন ওই মসজিদ নবী শরীফের ও ভাই বাব জিবরাইল একটা দরজা আছে, বাব জিবরাইলের সামনাসামনি আসহাবে সোফা, আল্লাহ নবী ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাবের দ্বিতীয় নকশাটা করলেন। এইটা হইল দ্বিতীয় মাদ্রাসা। মাদ্রাসার নাম হইল দুইটা, আসহাবে সোফা, সোফাতুল ইসলাম। চতুর্থ হিজরি থেকে আল্লাহ নবী ওস্তাদ, রাসূলুল্লাহ হইল ওস্তাদ, আর মাদ্রাসা হইল আল্লাহর ঘর বাইতুল্লাহ, নেসাব তালিম হইল কালামুল্লাহ। ওই মাদ্রাসাতে যারা লেখাপড়া করছেন আল্লাহ নবী সাহাবী, এদের পরীক্ষা নবী নেন নাই, স্বয়ং আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ওই মুবারক জামাতের পরীক্ষা নিছে। লামতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া উলাইকা হুমুর রাশিদুন উলাইকা হুমুল মুফলিহুন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নবীর সাহাবায়ে কেরামের পরীক্ষা নিছেন, উত্তপ্ত গরমি রাশির উপরে শোয়াইয়া, বুকের উপরে আল্লাহু আকবার বিশাল পাথর উঠাইয়া কমবখত মুশরিকিন মক্কাদের নেতাদের আল্লাহ দরজার আঘাত লাগাইতে আছে, কিন্তু বেলাল হাবশির জবান থেকে বাইরে যে আহাদ আহাদ আহাদ, আল্লাহ ছাড়া আর কিছু বাইর হয় নাই। ওই আল্লাহ পাকের আশিকিন একটা জমাত, জান্নাতি কাফেলা যাদের নাম, তারা হলো আল্লাহ নবীর সাহাবী। ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিয়িহি, এই জামাতটাকে আল্লাহ পাকের কুদরতে সিলেকশন করছেন নবীর সোহবতের জন্য। ওয়ালি ইকামাতি দীনিহি, কিয়ামত পর্যন্ত এই দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত থাকার জন্য প্রথম বুনিয়াদ যে জামাত দিয়ে আল্লাহ পাক রাখেছেন নবীর সাহাবীদের মাধ্যমে, এরা হলো আল্লাহর সিলেকশন কৃত নাম, তারপরে জামাত। এই জন্য বাবারা সাবধান থাকবেন, ফাঁকে ফাঁকে কিছু বাতি দুর্মার্কা মানুষ আছে যারা কি করে ওই সাহাবায়ে কেরামের সমালোচনা করতে আরম্ভ করে, সাহাবায়ে কেরামদেরকে মিয়ার হক সত্যের মাপকাঠি মানতে রাজি না, এরাও কিন্তু বড় গোমরাবাদী। ঠিক না বেঠিক বলেন? জীবনটাকে গড়ব মোরা সাহাবাদের অনুসারে, জীবনটাকে গড়ব মোরা সাহাবাদের অনুসারে, শান্তি পাব আল্লাহ মুক্তি পাব রোজ হাসরে। মহানবীর সাথীগণে কঠোর ছিলেন কাফির সনে, রহম দিলের ছিলেন তারা নম্র ছিলেন আপনজনে। খোদার মর্জি তালাশ করে হার হামেশা সর্বকাজে, চেহারাটা দেখলে তাদের সিজদার মহান চিহ্ন বাসে। ও ভাই সাহাবাদের গুণ দেখে দোষ ধরতে পারলো যারা, নয় কি তারা বিপদগামী সত্য পথে নেই যে তারা। সাহাবাদের সাজে মোরা আমরা সবাই সাজবো যখন, মহানবীর নীতি মানলে বিজয় মোদের আসবে তখন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি ওয়ুজুহিহিম মিন আথারিস সুজুদ। ওই সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকালে সজদার দাগটা আল্লাহ চকচক করে জ্বলতে থাকে। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করি আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছাইবার ব্যবস্থা করে দেব, বলেন আমিন।
আমিন।
দেশের কতক সোনু ফুটি আম্বিয়াদের দরসে খুঁজি, সাহাবাদের মনে করে তাদের সমমান, সাহাবাদের মনে করে তাদের সমমান। সুন্দরী জন নামটা দিল, ইঁদুর হয়ে ঘর কাটিল, হও হুশিয়ার বাংলাদেশের সরল মুসলমান, হও হুশিয়ার বাংলাদেশের সরল মুসলমান। আল্লাহ আমাদেরকে আহ বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। ইমানি সচেতনতা, হ্যাঁ তা তো খুব লক্ষ্য করেন, আল্লাহ আমাদেরকে আহ বুঝার তৌফিক দেন। তো ভাই যখন বলতেছিলাম এই কয়টা মানুষ বলে আপনারা বলেন।